Welcome to P M two classroom. আজকে ABTA থেকে আমরা পেজ নাম্বার পাঁচশো একুশ প্রশ্নপত্র যেটা আছে গণিতের, সেই প্রশ্নপত্রটা সলভ করব। আমাদের প্রথম কোশ্চেন যেটা বলেছে, প্রথম কোশ্চেন কি বলেছে যে একটি মেশিনের বর্তমান মূল্য হচ্ছে টু পি টাকা, প্রতি বছর মেশিনটির দাম টু আর পার আর পার্সেন্ট হ্রাস হলে টু এন বছর পর মেশিনটির দাম কত হবে? তাহলে এটা করি যদি করি আমরা টু পি চক্রবৃদ্ধি সুদের মতো যেটা হচ্ছে, তাহলে এটা হবে টু আর বাই হান্ড্রেড আর কত হচ্ছে টু এন বছর। তাহলে এটা আমাদের হচ্ছে এটা টু পি ওয়ান মাইনাস এটা কেটে যাবে, থাকবে কত আর বাই পঞ্চাশ whole to the power two n। এইটা হবে আমার কারেক্ট অ্যান্সার। তাহলে আমার অ্যান্সার হচ্ছে এখানে যে কোন অপশনটা দেওয়া আছে two P one minus R by fifty two to the power n, এটা সি এরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এটা হবে না, সরি সি এরটা হবে না, এটা হবে ডি এরটা, two P one minus R by fifty whole to the power two n। যদি P plus Q root thirteen হয় এবং P minus Q is equal root five হয়, তাহলে পি কিউ এর মান কত হবে? এখানে আমরা যেটা সূত্র পড়বো পি কিউ অর্থাৎ এ বির একটা সূত্র আছে, কি সূত্রটা সেটা? P plus Q by two তার হোল স্কোয়ার, এটা minus minus P minus Q by two তার হোল স্কোয়ার, এটা একটা সূত্র। এই সূত্রে আমার এটা মান দেওয়া আছে পি প্লাস কিউ, এটা কত পাবো রুট থার্টিন বাই টু তার হোল স্কোয়ার, আর কি দেওয়া আছে এটা মান দেওয়া আছে রুট ফাইভ, এটা হোল স্কোয়ার দেওয়া আছে। তাহলে এখন এটা কত পাচ্ছি আমি তেরোর চার, এটা পাচ্ছি পাঁচের চার, তাহলে অ্যান্সার কত হবে এটা আট বাই চার, এটা কাটাকাটি করলে হচ্ছে আমার দুই। তাহলে আমার কারেক্ট অ্যান্সার কোনটা হচ্ছে এখানে দুই হচ্ছে কারেক্ট অ্যান্সার। তিনি এটা বলেছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটা ব্যাস, এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত একটা ধরলাম, তার এবি হচ্ছে ব্যাস, হচ্ছে ব্যাস, তো এর কেন্দ্র হচ্ছে এটা, তো কেন্দ্র ধরলাম আমি ও, একটা বিন্দু দেওয়া আছে সেটা হচ্ছে সি বিন্দু, এ বি ব্যাস, এটা সি বিন্দু।
এটা জয়েন করলাম, আমার একটা কোণ বলে দেওয়া আছে, এই কোণটা বলে দেওয়া আছে পঁয়তাল্লিশ। আমাকে এই কোণটা কোনটা কোণটা বের করতে হবে, ওসিবি মানে এই কোণটা বের করতে হবে। তাহলে এখান থেকে আমি যেটা পাচ্ছি এটা হচ্ছে পুরোটা কি, এই পুরোটা হচ্ছে একটা সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, এটা কেন্দ্র কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে টোটালটা হচ্ছে কত পরিধিস্থ কোণ, এসিবি হচ্ছে পরিধিস্থ কোণ। তাহলে কোণ এসিবি কত হচ্ছে নাইনটি ডিগ্রি। এখন এইটা এই বাহুটা এও সমান হচ্ছে কি ওসি, কারণ কি ব্যাসার্ধ, তাহলে এই কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে কোণ O C B sorry O C A O C A হচ্ছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি। আর পুরো কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, এই দিকটা একটা দিক কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে আর একটা দিক কত হবে, আর একটা দিক হবে কোণ ও সি বি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমার এখানে ও সি এর মান কত বেরোলো পঁয়তাল্লিশ ডিগ্রি। চারটে বলেছে three x is equal to five sine theta four y সমান ফাইভ কস থিটা হলে কোন সম্পর্কটা ঠিক। তাহলে এখান থেকে আমি যেটা পাবো three x is equal to five sine theta, তাহলে sine theta is equal to কি পাচ্ছি আমি এখানে, sine theta is equal to পাচ্ছি আমি three x by five, R sine square theta is equal to nine x square by পঁচিশ, আর এটাকে পাবো four y is equal to five cos theta, cos theta is equal to four y by five or cos square theta is equal to ষোলো ওয়াই স্কোয়ার বাই পঁচিশ, sine square theta plus cos square theta is equal to one। তাহলে আমি এটা পাবো নাইন এক্স স্কোয়ার বাই পঁচিশ প্লাস ষোলো ওয়াই স্কোয়ার বাই পঁচিশ is equal to one. তাহলে আমার কী কী অ্যান্সারগুলো সেগুলো দেওয়া আছে দেখে নিই একটু। কী দেওয়া আছে নাইন এক্স স্কোয়ার বাই পঁচিশ ষোলো স্কোয়ার পঁচিশ এটা দেওয়া আছে, এটা সমান পঁচিশ সমান জিরো দেওয়া আছে, এটা মাইনাস দেওয়া আছে, এটা ষোলো এক্স স্কোয়ার বাই পঁচিশ, তাই কি হচ্ছে আমার এটা কত বেরোচ্ছে, এটা আমার এখানে যেটা বেরোচ্ছে নাইন এক্স স্কোয়ার বাই পঁচিশ ষোলো ওয়াই স্কোয়ার বাই পঁচিশ is equal to one. তাহলে আমার অ্যান্সার কোনটা হবে, অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে নাইন এক্স স্কোয়ার বাই পঁচিশ, এইটা ষোলো ওয়াই স্কোয়ার পঁচিশ is equal to one, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কি বলেছি, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ এবং উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুটির আয়তন বৃদ্ধি পায় কত পার্সেন্ট?
তাহলে একটা শঙ্কুর উচ্চতা কত হচ্ছে? একের তিন পাই আর স্কোয়ার এইচ। এটা হচ্ছে প্রথম, যখন আর ব্যাসার্ধ এইচ হচ্ছে উচ্চতা। এখন কি হচ্ছে? শঙ্কুর ব্যাসার্ধ এবং উচ্চতা দ্বিগুণ করছি। এটা কত হবে যদি উচ্চতা দ্বিগুণ করা হয়? একের তিন পাই টু আর তার হোল স্কোয়ার, আর উচ্চতা কি করছে? দ্বিগুণ করছে টু এইচ, সময়টা কত হচ্ছে? চার, একের তিন ইন্টু পাই ইন্টু চার R square into two H সমান eight pi R square H. এটা তাহলে আগে ছিল, এটা একের তিন হবে, তাহলে আগে ছিল একের তিন পাই আর স্কোয়ার এইচ, কত বাড়ছে? এইট ইন্টু একের তিন pi R square H minus একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে আট কমন গেলে কত থাকছে এখানে? এই একের তিন পাই আর স্কোয়ার যদি কমন যায়, পাই আর স্কোয়ার সমান করে থাকছে আট মাইনাস ওয়ান সমান সেভেন ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ। এটা তাহলে আমাকে এটা শতকরা বের করতে হবে। শতকরা কত বেড়েছে? সেভেন ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ কতর মধ্যে বেড়েছে? পূর্বে যত আয়ন আয়তন ছিল তার মধ্যে বেড়েছে ইন্টু হান্ড্রেড। তাহলে এই পুরোটা কেটে যাচ্ছে, তাহলে কত হচ্ছে? সাতশো পার্সেন্ট। তাহলে আমার কত বেড়েছে? এটা সাতশো পার্সেন্ট বেড়েছে। এস সি এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঊর্ধ্বক্রমকে সাজানো হচ্ছে এইটা। তাহলে এখন দেখতে পাচ্ছি ঊর্ধ্ব সাজানো আছে এক দুই তিন চার, এদিকে করে যাচ্ছে এক দুই তিন চার। তাহলে আমার এই দুটো মিলে হবে, মধ্যমা চব্বিশ বলে দিয়েছে। তাহলে X plus two plus X plus four এইটা মিলে কত হচ্ছে? Divide by two is equal to চব্বিশ। তাহলে X plus six is equal to আটচল্লিশ, two X is equal to বিয়াল্লিশ, এক্স is equal to একুশ। তাহলে এক্স এর মান কত হচ্ছে এখানে? একুশ। একুশ হচ্ছে এক্স এর মান। এরপরে আমরা আসি নেক্সট স্লাইডে। এখানে বলেছে শূন্যস্থান পূরণ করো। যে ব্যক্তি ধার দেন তাকে কি বলা হয়? তাকে বলা হয় উত্তমর্ণ। এটা বলা হচ্ছে উত্তমর্ণ। এক্স প্লাস টু এবং এক্স মাইনাস থ্রি এর মধ্যে সমানুপাতি এক্স হলে এক্স এর মান কত হবে? মধ্য সমানুপাতি বলেছে, মধ্য সমানুপাতি যদি এক্স হয় তাহলে আমি বলতে পারি এক্স প্লাস টু X plus two আর কি বলতে পারি আমি এর সাথে divide by x is equal to x into x minus three, এটা বলতে পারি। তাহলে এখানে কত হচ্ছে x square is equal to x square minus three x plus two x minus six. এখান থেকে কি আসছে, কাটাকাটিগুলো এটা কেটে যাচ্ছে, এক্স সমান আসছে মাইনাস সিক্স। তাহলে এক্স এর মান কত হবে এখানে? তাহলে কি হয়েছে minus x minus six minus six এদিকে চলে আসছে, x is equal to minus six. তাহলে এক্স এর মান কত হচ্ছে এখানে মাইনাস সিক্স। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ না স্পর্শ করলে দুটি সর্বাধিক কতগুলো স্পর্শক অঙ্কন করা যায়? এই ছেদ না করে দুটো বৃত্ত পরস্পর, একটা বৃত্ত এই একটা বৃত্ত, যদি পরস্পর ছেদ না করে তাহলে কতগুলো টানা যাচ্ছে? এইভাবে একটা টানা যাবে, এইভাবে একটা টানা যাবে, এই দিকে টানা যাবে, এই কোনাকুনি, সরি এইভাবে একটা টানা যাবে, এইভাবে যাবে, আর একটা এইভাবে যাবে। তাহলে টোটাল হচ্ছে কত? চারটি। Three by three pi by eight পরিমাপের কোণটির সম্পূরক কোণের বৃত্তীয় মান কত? তাহলে একশো আশি ডিগ্রি সমান কত পাই আমরা জানি, একশো আশি ডিগ্রি সমান কত জানি pi, minus three pi by eight সমান বিয়োগ করলে কত হচ্ছে ফাইভ পাই বাই এইট। তাহলে আমার যেটা অ্যান্সার হবে এটা হবে ফাইভ পাই বাই এইট। এক এক মুখ কাটা একটি পেন্সিলের আকার শঙ্কু ও চোঙের সমন্বয়, এটা কি হবে এক্স প্লাস ওয়ান এর গড় হচ্ছে কত, এক্স বার কত হবে এটা, তাহলে কত হবে এটা এ হচ্ছে আগেও করেছি আমরা, এটা এক্স বার হলে এটা হবে এ এক্স বার, এটা হচ্ছে গড়। নেক্সট আছে এটা আমরা সত্য মিথ্যা। নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা সুদ হারে এক বছর চক্রবৃদ্ধি সুদের পরিমাণ এবং সরল সুদের পরিমাণ সমান। তাহলে এক বছরে কি হচ্ছে সরল সুদ ও বার্ষিক চক্রবৃদ্ধি সুদ কি হচ্ছে এক বছরে পরিমাণ সমান হচ্ছে, এটা সত্য। X square minus x is equal to k into two x minus সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান হাফ, এটা আমাকে দেখাতে হবে। তাহলে আমি এটা কি করব, এটাকে সাজিয়ে নেব। X square minus x is equal to দেওয়া আছে k into two x minus one equal to two k x minus k, ঠিক আছে। আর এক্স স্কোয়ার এটাকে নিয়ে আসবো এদিকে x minus two k x minus k is equal to one, এটা গেল। তাহলে এটাকে যদি করি আমি কি পাবো, এটাকে এটা প্লাস হবে কারণ আমি এটাকে এদিকে নিয়ে এসেছি। তাহলে এটা কত আসছে, এক্স স্কোয়ার মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিয়ে one plus two k into x plus k is equal to zero.
এটা পেলাম। তাহলে এখানে কি বলেছে? মাইনাস বি বাই এ, অর্থাৎ কি হবে? কেন বীজদ্বয়ের সমষ্টি আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ। তাহলে এখানে বি কোনটা? এইটা, এ হচ্ছে এইটা। তাহলে কথা হচ্ছে এখানে যেটা বলতে পারছি এখানে মাইনাস অফ এইটা কে আছে minus one by two k, তাহলে মাইনাস ওয়ান এসে প্লাস হয়ে যাবে one plus two k divide by one is equal to কত হচ্ছে এটা সমষ্টি শূন্য বলেছে, তাহলে two k is equal to minus one, k is equal to minus half। তাহলে কে এর মান কত হচ্ছে এখানে হাফ। এটা তাহলে কি হবে? এটা হবে মিথ্যা, কারণ এর মান হচ্ছে মাইনাস হাফ। দুটি চতুর্ভুজের অনুরূপ কোণগুলি সমান হলে চতুর্ভুজ দুটি সদৃশ। তো হবে কি, দুটো চতুর্ভুজ আছে, এ একটা চতুর্ভুজ, এ একটা চতুর্ভুজ সমান, তো সদৃশ হচ্ছে কি? সদৃশ হবে না, তাহলে এটা হবে মিথ্যা। এটা আগেও করেছি আমরা, sec square alpha plus cos square alpha, sec square alpha plus cos square alpha, a square plus b square সূত্র ফেলবো, sec sorry sec alpha minus cos alpha তার whole square plus two into sec alpha cos alpha, এটা কেটে যাবে, তাহলে কত পুরো থাকছে এখানে? এখন একটা পূর্ণবর্গ সংখ্যা এর সর্বনিম্ন মান এটা জিরো হতে পারে, তাহলে এটা জিরো হয়, হয় জিরো হবে, এটা হয় জিরো হবে, নাহলে যে কোনো কিছু মান হতে পারে। আমি যদি জিরোই ধরি তাহলে এর সর্বনিম্ন মান কত থাকছে? দুই থাকছে। তাহলে বলেছি কি sec square alpha plus cos square alpha এর সর্বনিম্ন মান দুই, এটা দুই পড়ে থাকবে, তাহলে সর্বনিম্ন মান দুই, এটা হবে আমরা সত্য। একটি ঘনকের আয়তন অনুপাত sixty four is twenty seven, আয়তনে যখন অনুপাত বলে দিয়েছে দুটো ঘনকের, তাহলে কি হচ্ছে অনুপাতটা অ্যাকচুয়ালি? এটা হচ্ছে আয়তন আর ওয়ান কিউব আর আর টু কিউব দিয়ে হচ্ছে, এটা হচ্ছে sixty four by twenty seven, কারণ বাকিগুলো তো কেটে যাবে, ঘনক যা থাকছে এখানে কেটে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে, তাহলে R one by R two is equal to কত পাবো আমি? চার বাই তিন। তাহলে তাদের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? স্কোয়ার করে নিতে হবে, ষোলো is to nine, তাহলে নয় is to ষোলো হবে না, ষোলো is to nine হবে, এটা হবে ষোলো পনেরো সতেরো ষোলো পনেরো, এটা দিয়ে আছে সংখ্যাগুরু মান, যেটা সব থেকে বেশি হবে পনেরো, যদি পনেরো হতে হয় তাহলে এটা কি পনেরো হবে, তাহলে এক্স এর মান কত হলো পনেরো, এক্স মান যদি পনেরো হয় তাহলে এক্সটাই হচ্ছে পনেরোটাই হচ্ছে সংখ্যাগুরু মান, তাহলে এটা হচ্ছে সত্য।